নমস্কার বন্ধুরা, ভাইজ্যাকে দেখুন, হাওড়া থেকে ভাইজ্যাগ আসার সময় পড়ছে চোদ্দো ঘন্টা, খড়গপুর থেকে সময় লাগছে ভাইজ্যাগ আসতে বারো ঘন্টা। কিন্তু ট্রেন অনেক লেট, পাঁচটার সময় টাইম ট্রেনের, ট্রেন আসছে রাত্রি নটা। তাহলে বুঝতে পারছেন পাঁচটা থেকে নটা, চার ঘন্টা লেট গাড়ি, লেটে চলছে গাড়ি। তাই এখন ভাইজ্যাকে এসেছি। ভাইজ্যাকে এখন মেলা বসেছে, দুটো জেলা দুটো জায়গাতে মেলা বসেছে আর কে বিচের কাছে। অনেকগুলো বিচ এখানে আছে দেখুন, এই যে দেখুন বিচগুলো অনেক আছে। বড় সমুদ্র, বঙ্গোপসাগর অনেক বড় বড় সমুদ্র, বিশাল বড় সমুদ্র। অন্ধ্রপ্রদেশ জায়গা, বিশাখাপত্তনম, ভাইজ্যাগ। অটো, চার চাকা, ফোর হুইলার প্রচুর আছে এখানে, অসংখ্য। এখানে বসার জায়গা আছে, বাসগুলো আসবে, বাসগুলো এখান থেকে যায়, এই দিক দিয়েই যায়, বাসেতে চাপতে পারবেন আপনারা। এই যে আর কে বিচ, আর কে বিচের কাছে যে জায়গাগুলো একদম চকচকে জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন। আর কে বিচের এরোপ্লেন যাচ্ছে দেখুন, বিমানবন্দর আছে ভাইজ্যাকে এখানে। তাই ঘন ঘন আপনারা ভাইজ্যাকে এলে দেখতে পাবেন বিমান যাচ্ছে, এরোপ্লেনগুলো যাচ্ছে। সি বিচগুলো দেখুন, আর কে বিচের কাছে যে সি বিচগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সমুদ্র এবং চকচকে রাস্তাঘাট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে একদম পরিবেশ ভাইজ্যাগ। তাই আপনারা ভাইজ্যাকে আসুন, আপনাদের খুব ভালো লাগবে। আপনাদেরকে একসাথে চলুন ঘুরে দেখাই সব কিছু। চলুন তাহলে দেখি, আপনারা আমাদের সাথে একসাথে দেখুন, আমরাও দেখি ভাইজ্যাগ চকচকে জায়গা।
আর কে বিচ, সি বিচ, অনেক রকম বিচ এখানে দেখতে পাবেন আপনারা। বহু রকমের সি বিচ দেখতে পাবেন আপনারা যখন আস আসবেন এখানে ভাইজাকে। অনেক রকমের সি বিচ আছে, সবগুলো দেখবেন, আপনাদের ভালো লাগবে। চকচকে জায়গা। ওলা বুক করে নেবেন, তাহলে ভাড়াতে ঠকবেন না, কম পয়সাতে ঘুরতে পারবেন। সঙ্গে সঙ্গে এই যে অটো দাঁড়িয়ে আছে দেখছেন তো, এই অটোটা চলে আসবে একদম, যখনই বুক করবেন সঙ্গে সঙ্গেই চলে আসছে। এখানেই থাকছে অটোগুলো, দেরি হয় না, সময় নষ্ট হয় না। কম পয়সাতে সব কিছু ঘুরে ঘুরে দেখতে পাবেন। বিচ টু বিচ যাবেন, অনেক রকম মন্দির আছে, টেম্পেল আছে, মন্দিরগুলো দেখবেন। বিভিন্ন রকমের মন্দির আছে, ঘুরে ঘুরে দেখবেন সব মন্দিরগুলো। মিউজিয়াম আছে, মিউজিয়ামগুলো দেখবেন ঘুরে ঘুরে। অনেক রকমের অনেকগুলো মিউজিয়াম আছে। একটা চল মিউজিয়ামে এখন একটা চলে এসেছি, এই যে একটা মিউজিয়ামে চলে এসেছি। এখানে ভাড়া নিচ্ছে। এই মিউজিয়ামের ভেতরে যাব, সত্তর টাকা ভাড়া নিচ্ছে। দুটো একসাথে টিকিট কাটলে একটু কম হবে এবং তিনটে একসাথে যদি কেটে নেন টিকিট তাহলে আরেকটু কম পড়বে ভাড়া। একটা টিকিট যখন কাটবেন তখন সত্তর টাকা নিচ্ছে। দু নম্বরটা যখন দেখতে যাবেন মিউজিয়াম, পরপর তিনটে আছে এখানে, তা তখন আপনার ভাড়া নিচ্ছে সত্তর টাকা একটা করে যখন টিকিট কাটছেন। যখন তিনটে একসাথে কাটছেন তখন একশো চল্লিশ টাকা ভাড়া পড়ছে, তখন একটু কম ভাড়া পড়ছে, টিকিটের মূল্য একটু কম দাম পড়ছে তখন। এই যে দেখুন, এই মিউজিয়ামে দেখুন সবাই যাচ্ছে, দেখছেন তো, টিকিট কেটেছি। চলুন তাহলে যাই, মিউজিয়াম দেখব। সবাই আসছে দেখুন, নেমে দেখে সবাই আসছে। এইভাবে আমরাও দেখব মিউজিয়াম। তবে মিউজিয়ামের ভেতরে যদি আপনারা ছবি তোলেন দুশো টাকা আলাদা চার্জ লাগবে, তা না হলে ভেতরে তুলতে দেবে না। যদি ওটা আলাদা টিকিট কাটতে হবে। আর যদি ভেতরে ভেতরের ক্যামেরা যদি না করেন, ভিডিও যদি না করেন, তাহলে ওই দুশো টাকা লাগবে না। বাইরেগুলো আপনি ভিডিও করতে পারবেন। ভেতরে ভিডিও করলে টাকা আলাদা করে লাগবে। এইরকম সিস্টেম। সবাই আসছে, মিউজিয়াম দেখছে, আমরাও মিউজিয়াম দেখছি।
রাত্রি সাড়ে আটটা অবধি টাইম এই মিউজিয়ামে। সবাই মিলে দেখুন মিউজিয়াম দেখছে। ভেতরে সিঁড়ি আছে, সিঁড়ির ভেতর দিকে যেতে হবে এবং দেখে আবার এই দিকে বেরিয়ে আসতে হবে। ভেতরে এসি আছে। মিউজিয়ামের ব্যবস্থাগুলো দেখার জন্য ব্যবস্থা খুব ভালো। এই যে দেখুন, সবগুলো ঘুরে ঘুরে দেখুন, ভালো লাগবে। আপনারা যখন আসবেন ভাইজ্যাক, এইগুলো অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে। অনেক রকমের মিউজিয়াম আছে, আপনারা জেনে রাখুন, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে, আপনাদের সময় নষ্ট হবে না। তাহলে জেনে রাখা থাকলে অটো করে চলে আসবেন। অটোতে এমনি চাপ যখন চাপবেন তখন একটু দরদাম করে নেবেন। দুশো টাকা তো বলছে ওরা, তখন আপনারা আপনারা যখন দরদাম করবেন, বার্গেনিং করবেন, তখন আশি টাকা কিংবা একশো টাকাতে পেয়ে যাবেন আপনারা। তাই একটু দরদাম করে নেবেন, তার তার করে নিয়ে তারপর চাপবেন, আপনাদের একটু পয়সা বাঁচবে। জেনে রাখুন কি কি আছে, কোথায় কোথায় আছে, তাহলে আপনাদের সময় বাঁচবে। ঘুরে ঘুরে দেখুন, ভালো লাগবে আপনাদের। তখন মনে হবে ভাইজ্যাক এসেছি, সার্থক হয়েছি, ভাইজ্যাকে অনেক কিছু দেখতে পাচ্ছি। মিউজিয়াম দেখতে পাচ্ছেন, অনেকগুলো সি বিচ দেখতে পাচ্ছেন, তারপর অনেকগুলো টেম্পল দেখতে পাচ্ছেন, চিড়িয়াখানা দেখতে পাচ্ছেন। এখানে এলে অনেকগুলো চিড়িয়াখানা দেখতে পাচ্ছেন, পার্ক পার্ক অনেক আছে দেখতে পাচ্ছেন, অনেকগুলোই অনেক কিছু দেখতে পাচ্ছেন ভাইজ্যাকে আর কে বিচের কাছে এলে। এখানে দেখুন এই যে স্ট্যাচুটা আছে দেখুন, এইভাবে আছে তো, একটা খুব সুন্দর গান চালিয়ে দিয়েছে, হিন্দি গান চলছে। এখানে আছে এই যে স্ট্যাচু, খুব সুন্দর করে দেখুন। এখানে মানে কিছু টাকা এইভাবে রোজগার করছে আর কি। তাই এই যে আর কে বিচ দেখুন, আপনাদের ভালো না লেগে যাবে কোথায়, খুব ভালো লাগবে দেখতে। মিউজিয়াম সব কিছু মিলিয়ে দেখুন, ভাইজ্যাক লেখা আছে দেখছেন।
আপনাদের সব কিছু মিলিয়ে মন একদম ভরে যাবে। তাই আপনারা ভাইজ্যাক আসুন। ভাইজ্যাকে আসার আগে ভিডিওটা একবার দেখুন, তাহলে কোথায় কি আছে সন্ধানগুলো পেয়ে যাবেন। দেখুন, উনিশশো অষ্টআশি সাল লেখাই আছে, তারপর দু হাজার সতেরো সাল, সব কিছু দেখুন ডিটেলসে একদম লেখাই আছে মিউজিয়ামে, কখন কি হয়েছে, যুদ্ধ বিমান, তারপরে অনেক কিছুই আছে, যুদ্ধ জাহাজ, যুদ্ধ বিমান, অনেক কিছু আছে। তারপর যখন বাংলাদেশ থেকে একটা জাহাজ আসছিল, বাংলাদেশ থেকে জাহাজটা এসে আটকে গেছে টেনেন্টি পার্কের কাছে। জাহাজটা এখনও আপনারা আসবেন, দেখতে পাবেন। আমি আপনাদিকে জাহাজটা দেখাতে পারছি না, সেই জন্য আমি দুঃখিত, কারণ আমার মোবাইলে চার্জ ছিল না, সেই জন্য আমি জাহাজটা ভিডিও করতে পারি নাই এবং আপনাদেরকে দেখাতে পারছি না। দু হাজার কুড়ি সালে জাহাজটা এসেছে, জাহাজটা এসে আটকে গেছে টেনেন্টি পার্কের কাছে। আপনারা এলে দেখতে পাবেন। জাহাজটি এখন রং করছে, সেই রং ভালো করে সুন্দর করে করা হয়ে যাবে। তারপর ওই যা এই যে জাহাজটির কথা বলছি, জাহাজটাতে আবার মিউজিয়াম বানানো হবে। তখন এই জাহাজটা কাছে এলে আপনারা মিউজিয়াম দেখতে পাবেন। এখন মিউজিয়াম বানানো শুরু হয়নি, রং করছে এখন, দেখলাম কালার করা কালার করা হচ্ছে। আমি আপনাদিকে তো দেখাতে পারছি না, কারণ আমার মোবাইলে চার্জ না থাকার কারণে ক্যামেরা করতে আমি পারিনি, আমি ভিডিও করতে পারি নাই। জাহাজটা, যেই জাহাজটা এসে আটকে গেছে, রিল বানাতে পারি নাই আমি। জাহাজটা দু হাজার কুড়ি সালে এসেছে, যখন আমফান হয়েছে তখন এসেছে, কিন্তু লেখা আছে অক্টোবর মাস, অক্টোবর মাসে এসে আটকে গেছে দু হাজার কুড়ি সালে। জাহাজটা এসেছে বাংলাদেশ থেকে, তারপর আর জাহাজটা যেতে পারে নাই। কিন্তু জাহাজটাকে সরানোর জন্য লোকের ব্যবস্থা করা হয়েছিল প্রচুর। বলছে জাহাজটা সরাতে গেলে যে খরচ পড়বে সেই তার দ্বিগুণ খরচ, জাহাজটা বানাতে গেলে যে, জাহাজটা সরাতে গেলে যে খরচগুলো পড়বে তার চাইতে ওই খরচেই জাহাজটাকে সাজিয়ে মিউজিয়াম বানানো যাবে একই খরচে। সেই জন্য এখন সিদ্ধান্ত নিয়েছে যে ওই জাহাজ, মানে এই যে জাহাজটিকে আর সরাবো না, সরাবে না এখান থেকে, এখানেই থাকবে এবং ওইটিকে ভালো করে কালার করে মিউজিয়াম বানানো হবে। তাই সবাই এসে ওই জাহাজটা দেখতে পাবে, মিউজিয়াম দেখতে পাবে। জাহাজটা আপনারা আসবেন, দেখবেন, দেখতে পাবেন আপনারা। এখানে আছে, আটকে আছে জাহাজটা। টেনেন্টি পার্ক বলবেন, চলে আসবেন। অটোওয়ালাকে বলবেন টেনেন্টি পার্কে যাব। টেনেন্টি পার্কে আসবেন, এসে ওই জাহাজটা আপনারা দেখতে পাবেন। অবশ্যই দেখবেন জাহাজটা, ভালো লাগবে। দেখবেন আপনাদের সমুদ্র আছে, সি বিচের কাছে জাহাজটা আটকে আছে, আপনারা এলে দেখতে পাবেন। তাই আপনারা যখন আসবেন ওই জাহাজটা দেখে যাবেন, ভালো লাগবে। দু হাজার কুড়ি সালে আটকে আছে, আর যেতে পারে নাই জাহাজটা। তাই আসবেন আর মিউজিয়ামগুলো দেখুন। আপনাদের মিউজিয়ামগুলো দেখতেও খুব ভালো লাগবে। মিউজিয়ামের ভেতরে কি কি হয়েছে, মানে কত সালে কি হয়েছে, এলে আপনারা সব কিছু দেখতে পাবেন, লেখা আছে, পড়তে পাবেন। প্রত্যেকটা সাল ধরে কখন কি হয়েছে সব কিছু ডিটেলসে এখানে দেওয়া আছে হুম এই মিউজিয়ামে। তাহলে আপনাদের দেখবেন, মিউজিয়াম দেখবেন, জাহাজটা দেখবেন, এসে দেখবেন আপনাদের ভাইজাকে খুব ভালো লাগছে দেখতে। ঘুরে ঘুরে এইগুলো সব দেখুন, ভালো লাগবে আপনাদের। এই যে দেখুন এরোপ্লেন, যুদ্ধ যুদ্ধ এরোপ্লেনগুলো যাচ্ছে, দেখুন যুদ্ধ বিমান। মিউজিয়ামে এলে আপনারা এগুলো সব দেখতে পাবেন, তাই মিস করবেন না আপনারা, একদম কখনোই মিস করবেন না। মিউজিয়ামগুলো দেখবেন। এই যে দেখুন যুদ্ধ বিমানগুলো সব দেখুন, এসে দেখবেন যুদ্ধ বিমানগুলো দেখবেন। তারপর জাহাজটা দেখবেন, যেই জাহাজটা আটকে গেছে, যেতে পারে নাই, সেই জাহাজটাও দেখবেন। ঠিকানাগুলো জেনে রাখুন, তাহলে আপনাদের সময় বাঁচবে। এবং যেভাবে অটোতে চাপতে বলেছি ওইভাবে অটোতে চাপবেন, দরদাম করবেন, আপনাদের পয়সা বাঁচবে, আপনাদের সময় বাঁচবে। আপনাদের ঘুরে ঘুরে দেখতে খুব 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 ভালো লাগবে। তাই ভাইজাকে যখন আসবেন ভিডিওটা দেখে নিন একবার ভালো করে, নিয়ে তারপর আসুন, খরচ বাঁচবে, সময় বাঁচবে। দেখুন যুদ্ধ বিমান দেখছেন তো মিউজিয়ামে, এখন দেখছেন যুদ্ধ বিমান। দেখুন ডিটেলসে সব কিছু দেখতে পাবেন আপনারা যখন আসবেন এখানে মিউজিয়ামে।
সি বিচে, মিউজিয়ামে, জাহাজে, যেই জাহাজটা আটকে গেছে সেই জাহাজে, টেনেন্টি পার্কে, সব কিছু আপনারা দেখতে পাবেন। টেনেন্টি পার্কে যখন আপনারা প্রবেশ করবেন একদম বিনামূল্যে, কোনো এন্ট্রি ফি লাগে না, কোনো পয়সা লাগে না, বিনামূল্যে প্রবেশ করতে পারবেন। মিউজিয়ামে আপনাদেরকে প্রবেশ করতে হলে সত্তর টাকা লাগছে, কিন্তু সত্তর টাকা দিতে হবে টিকিটের মূল্য। যখন টেনেন্টি পার্কে আপনারা যাবেন তখন বিনা পয়সাতে যেতে পাবেন, বিনামূল্যে যেতে দিচ্ছে, প্রবেশ করতে দিচ্ছে। তাই আপনারা ভাইজ্যাক আসবেন, ভালো করে ভিডিওটা দেখে নিন, তাহলে আপনারা ভাইজ্যাকে, ভাইজ্যাকের কাছে যেগুলো আছে কি কি দেখতে পাবেন সব কিছু জেনে নিন। তারপর তো আপনারা যাবেন আরাকু ভ্যালি, ওদিকে তো যাবেন, সময় লাগবে, সময়ের ব্যাপার আছে একটা। আর যখন আপনারা যখন ভাইজ্যাকে আর কে বিচের কাছে থাকবেন তখন কি কি দেখতে পাবেন, কাছের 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 যেগুলো আছে সেগুলো সব কিছু দেখতে পাবেন, সেগুলোও ভালো করে দেখে নিন, একবার ভিডিওটা চেক করে নিন, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন, আপনাদের সুবিধা হবে তাতে। কী কী আছে, কোন দিকে যেতে হবে, কীভাবে যেতে হবে বা কত খরচ হবে, সব কিছু ব্যাপার আছে তো, খরচের ব্যাপারটা ব্যাপার আছে, সময়ের ব্যাপার আছে। তাই আপনারা মোবাইলটা ভালো করে, ভিডিওটা ভালো করে দেখে নিন, তারপর ভাইজ্যাক দেখুন, ঘুরুন, খুব ভালো লাগবে। কম খরচে ভাইজ্যাক সব কিছু ঘুরে ঘুরে দেখুন। কোথায় থাকবেন, কি খাবেন, বাঙালি খাবার খাবেন, সব কিছু মিলিয়ে কম খরচে ঘোরাঘুরি করুন ভাইজ্যাক। যুদ্ধ বিমানটা দেখুন কি সুন্দর দেখতে বলুন তো, একদম যুদ্ধ বিমানটা দেখুন, ভালো লাগবে, দেখছেন তো? সব কিছু মিলে মিশিয়ে দেখবেন বেশ ভালো লাগছে। আর কে বিচের কাছেই তো অনেক কিছু দেখার আছে, অনেক কিছু দেখতে তো সময় লাগবে বলুন। এগুলো যখন দেখবেন আপনারা, আপনাদের তো এগুলো এইগুলো দেখতে তো সময় লাগবে, সময়ের ব্যাপার আছে তো। এছাড়াও দেখুন কি কি আছে একবার দেখুন। টিকিটের মূল্য এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যখন আসবেন তখন এগুলো।